মা, এদিক দিয়ে, ওইদিক দিয়ে ভালো ভালো গরু আছে, এদিক দিয়ে ভালো ভালো গরু আছে। তুই কি বালা মন্দ কিছু চিনস নি? আমি বালা করে জানি, আপনারে কইতে হইব না। কোনো বালা গরু আছে, বালা করে জানি। তোমার কিছু, তোমার লগে এই জন্য আইতেছে না কোনো জায়গায়। তুমি আবার গরুর লগে দাম নিয়ে বার্গেনিং করো না। লগে কি কয়াম আমি বালা করে জানি, তোমার এত কম লাগতো না, বুঝছো নি? তুমি ফাঁকনামি কম করো, বাজার আইসো চুপ করে থাকো। মা কি তা কই আগে হো না, তোমার এত আমার জ্ঞান দন লাগবে না, আমি বালা করে জানি তার লগে কিটা করতে হইব, বুঝছো? মা, মা, ওই যে গরুটা দেখা যাইতেছে ওইখানে চলো, আসো। আয় আয়, এইটাই দেখি, জানি তো এইটা দেখছেন না, এইটা এনে যাইবেন, বুঝছি, আইয়েন, এনে যাই। ওই মামা, গরুর দাম কত? মামা, গরু পছন্দ হয়েছে? ভালো করে দেখেন, বাজারে সেরা গরু ওইটা, পুরা বাজারে খুঁজে পাইতেন না এই গরু, বুঝছেন?
এই শোনেন, পছন্দ হইলে কিন্তু কইবেন না, নাহলে দাম বাড়াই দিব, বুঝছেন? পছন্দ হইলে কইবেন না, নাহলে দাম বাড়াই দিব।
মা, এটা গরু বাজার, এটা কাপড়ের দোকান না, বার্গেনিং করো না কিন্তু, বুঝছো?
আরে বাবারে, আমি ভালো করে জানি এটা গরু বাজার, এটা কাপড়ের দোকান না, ভালো করে জানি। তোমার এত ফাঁকনামি করতে হইব না, বুঝছো? ফাঁকনামি করতে হইছে। আমি আইছি না, আমি দেখি কিতা করন যায়। আমি ভালো করে জানি এটা কাপড়ের দোকান না, এটা গরু বাজার, বুঝছেন নি? আপনি এত ফাঁকনামি করেন না।
কি মামা, গরু পছন্দ হইছে? দেখেন, গরু পছন্দ হইছে কিনা দেখেন।
মামা, পছন্দ তো
না, ওই রকম তো পছন্দ হইছে না। আর কত গরু দেখতেছি ওইদিকে, বড় বড় গরু, একটাও পছন্দ হয় না। দুনিয়ার বাজারে দুনিয়ার গরু দেখছি, একটাও পছন্দ হয় না। আর আপনি তা হইছে কোন রকম, অন দাম কত কন, কত হইলে দিবেন আপনি?
খালা, পছন্দ না হইলে দাম কেমনে কমু? আপনার তো আগে কইতে হইব পছন্দ হইছে কিনা। গরু পছন্দ হইলে না দাম কমু, নাহলে দাম কমু কি লিগা? আগে পছন্দ করেন, তারপরে দাম কমু।
আরে বেটা, দাম ক, পছন্দ হইতে হইব না, দামে হইলে তো মিলে নাই। দাম ক, এত কথা করছে বেটা, দাম ক, কত কত বেচবি গরুটা, দাম ক।
গরুর দাম 1,50,000 টাকা খালা, 1,50,000 টাকা। সারা বাজার খুঁজে পাইবেন না এই গরু, বুঝছেন?
ওমা, বেড়া এটা কিতা কয়, 1,50,000 টাকা বলে গরুর দাম। এটা থেকে বড় গরু দেখতে আইছি, হ্যাঁ, এতে কয় 1,50,000 টাকা থেকে। আপনারটা থেকে বড় গরু দেখতেছি মাত্র 50,000 টাকা বেচে, আপনি 1,50,000 টাকা কোন দামে কন কনছে? হ্যাঁ, এত ইয়ার দরকার নাই, আই 40,000 টাকা দাম দিলে দিয়া দেন, ঠকবেন না, জিতবেন। হেতে বেটা পাগল হইয়া গেছে, 1,50,000 টাকা বলে হেতে দিতাম। হ্যাঁ, বড় বড় গরু দেখতেছি 50,000 টাকা করে হাতে লইছি না। আমি তো সেইটার থেকে ছোট আছে, 40,000 টাকা দাম, জিতবেন, ঠকবেন না, দিয়া দেন গরুটা।
না, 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 আইসে কই থেকে 1,50,000 টাকা গরু, 40,000 টাকা দিব, আইসে কই থেকে গরু, পাগল ছাগল আইসে কই থেকে, জান থেকে আইসে গরু কিন্তু 1,50,000 টাকা গরু, কয় 40,000 টাকা, জানেন থেকে।
মা, তুমি এগুলো কি বলতেছো?
ভাইরে ভাই, আমি এই মহিলাকে চিনি না। বেটা, মুখ সামলায় কথা ক। হ্যাঁ, আমরা গরু কিনতাম আইছি না তো কিতা কিনতাম আইছি? মুখ সামলায় কথা ক, খবরদার। বেডি এটার লগে ইয়া করবি না। হ্যাঁ, আমি কি খারাপ কি কইছি? এর থেকে বড় গরু দেখছি 50,000 টিয়া, তোরটা ছোট, এর লাগে 40,000 টিয়া কইছি, তুই জিতবি কইছি। হ্যাঁ, খারাপ কি কইছি রে? তো এই দামে আমি তোর থেকে বড় গরু কিনে দেখাম। বেড়ার ঘরের বেড়া।